তারা ভরা ইনীলান বৌধ করা ই পাখির গান তারা ভরা ইনীল লাগ্ধ করা ই পাখির গান যেদিকে তাকাই শুধু দেখি আমি যেদিকে তাকাই শুধু দেখি আমি তবু হুদান তবু অনুদান তবু অনুদান তবু অনুদান তারা নীল আসমান মুগ্ধ করার ওই পাখির গান যেদিকে তাকাই শুধু দেখি আমি সেদিকে তাকাই শুধু দেখি আমি সবুজ ঘেরাই পৃথিবীটা দেখলে মনে পড়ে তোমার কথা সবুজ এই পৃথিবীটা দেখলে মনে পড়ে তোমার কথা তোমার তুলনা শুধুই তুমি তোমার তুলনা শুধুই তুমি তোমার দয়া সে তো হল ফুরান তারা মুগ্ধ করা পাখির গান তারা ভরা ওই আসমান মুগ্ধ করা ওই পাখির গান যেদিকে তাকাই শুধু দেখি আমি যেদিকে তাকাই শুধু দেখি আমি তবুদান তবু তবুদান তবু ডানা মেলে পাখি তোমার নামে নদী বহে নিরবধি তোমারই নামে ও আকাশ জমি তুমি করিলে সৃজন প্রিয়ত মনে কেহ তোমার মতন আকাশ জমি তুমি করিলে সৃজন প্রিয়ত মনে কেহ তোমার মন তোমার সিফাত গাওয়া শেষ হবে না তোমার সিফাত গাওয়া শেষ হবে না তুমি রহুমানহিয়ান তারা আসমান মুগ্ধ করা ওই পাখির গান তারা ভরা ওই নীল আসমান বৌদ্ধ করা যেদিকে তাকাই শুধু দেখি আমি যেদিকে তাকাই শুধু দেখি আমি তবুদান তবু দান তবু